উত্তরবঙ্গ এক্সপ্রেসের পার্সেল ভ্যানে করে তামাকের বস্তার আড়ালে পাচার হচ্ছিল গাঁজা। 38টা তামাকের বস্তা, যার ওজন 45 থেকে 50 কেজি, যার মধ্যে থেকে 7 প্যাকেট গাঁজা উদ্ধার, যার ওজন 4 কিলো 400 করে। বামনহাট থেকে শিয়ালদার উদ্দেশ্যে এই গাঁজা নিয়ে যাওয়া হচ্ছিল। গোপন সূত্রে খবরের ভিত্তিতে অভিযান চালায় এনজেপি জিআরপি। নিউ জলপাইগুড়ি স্টেশনে উত্তরবঙ্গ এক্সপ্রেস আসতেই অভিযান চালিয়ে গাঁজা পাচারের ছক বানচাল করে জিআরপি। উদ্ধার হয় বিপুল পরিমাণের গাঁজা, যার বাজার মূল্য লক্ষাধিক টাকা। সমস্ত বিষয় খতিয়ে দেখতে তদন্ত শুরু করেছে এনজেপি জিআরপি।
বিড়ি সিগারেটের চাইতে।